আমি ব্যাংক থেকে আসছি। বিশ্বজিৎ সাহা কি আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ সাহা।
ব্যাংক থেকে লোন আপনি নিয়েছিলেন?
হ্যাঁ, ব্যাংক থেকে লোন আমি নিয়েছিলাম। কে খুশিতে ব্যাংক থেকে লোন নেয়? সমস্যা ছিল তাই নিয়েছি ব্যাংক থেকে লোন।
যদি আপনার সমস্যা সমাধান হয়ে থাকে, যেই লোনটা নিয়েছেন তার কিস্তি কোনো ব্যাংকে ঠিক ঠিক টাইমে পুরে দিন।
কোনো মানুষের সমস্যা কোনোদিন সমাধান হয়েছে শুনেছেন আপনি?
তাহলে আপনার সমস্যা কবে সমাধান হবে?
সমস্যার সমাধান কোনোদিনই হবে না সমস্যার সমাধান।
তাহলে আপনি ব্যাংকে ঠিক টাইমে টাকাগুলো জমা দিয়ে আসছেন না কেন?
আমার হাতে অত সময়ও নেই, আবার টাকাও নেই।
সুজিত বাবু, ব্যাংকের একটা রুল আছে, প্রত্যেক মাসে ঠিক টাইমে গিয়ে ব্যাংকে টাকা পুরে দিয়ে আসতে হয়।
আরে এরকম রুল আপনারা বানান কেন, যেটা আমরা সম্পূর্ণ করতে পারি না গো?
বিশ্বজিৎ বাবু, আপনি যখন ব্যাংক থেকে লোন নিয়েছিলেন তখন আপনি এগ্রিমেন্টে সাইন করেছিলেন যে প্রত্যেক মাসে 7 তারিখে আমি 7,000 টাকা জমা দেবো, তা সেই টাকাটা জমা দিয়ে আসতে হবে তো?
আরে ব্যাংকের লোকেদের তো কাজই হচ্ছে এগ্রিমেন্টে সই করিয়ে নেওয়া।
সুজিত বাবু, আমিও ব্যাংক থেকেই আসছি, এইটা আমাদের কাজ।
আরে আপনার কাজ আপনি করুন, আমাকে কেন জ্বলাতে এসছেন?
বিশ্বজিৎ বাবু, আপনি পরপর 5 মাস আপনি কিস্তি দেননি, তার ইন্টারেস্ট বাকি হয়ে গেছে, 5,000 টাকা অলরেডি ডিউ হয়ে গেছে। এরপর আপনার প্রত্যেক মাসে 1,000 টাকা করে আপনার টাকা কাটবে।
তো কি হয়েছে?
আপনার 5 মাসের ডিউ কিস্তি যদি আপনি একবারে দিয়ে দেন তাহলে আপনার ইন্টারেস্টটা মুকুব হয়ে যাবে, সেইটাই কিন্তু আমি আপনাকে বোঝাতে এসেছিলাম।
মাথা খারাপ, এই কিস্তি দিতে পারছি না, একসঙ্গে সবগুলো পয়সা আমি দেবো কি করে আপনাকে?
আপনার পয়সা দরকার ছিল?
হ্যাঁ, দরকার ছিল।
ব্যাংক আপনাকে পয়সা দিয়েছে?
হ্যাঁ, ব্যাংক আমাকে পয়সা দিয়েছে।
তাহলে সময়ে কিস্তিটা ঢুকান, এবার তো আমাদের দরকার।
ও, যখন আপনার পয়সার দরকার তো আপনি ব্যাংক থেকে নিয়ে নিন। গোটা পৃথিবীটাই লোনে চলছে, গোটা সরকার চলছে লোনে, তো আপনার লোন নিতে অসুবিধা কোথায়? আপনার লজ্জা কিসের?
আপনার মতো না মাথা মোটা লোককে বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। আমি গিয়ে ব্যাংকের ম্যানেজারকে রিপোর্ট দিয়ে দিচ্ছি, যখন ব্যাংকের ম্যানেজার এসে দোকানটা সিজ করে দিয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন।
ম্যানেজারই আসুক আর যেই আসুক, পয়সা আমি দেবো না গো। সিজ করে দেবে, সিজ করে দিক, বাইরে একটা তাঁবু খাটিয়ে থাকবো, তবু কিস্তি আমি দেবো না ব্যাংকের, কোনো মতেই দেবো না।